Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আর এই শীতের ওয়েদারে কিন্তু khichuri খেতে আমরা সবাই ভালোবাসি। নিরামিষের দিনে khichuri খেলে বেশ ভালোই জমে যায়। দেখতে থাকো খিচুড়িটা কিভাবে রান্না করছি। নিয়েছি দুই রকমের ডাল আর তার সাথে গোবিন্দভোগের চাল। আজকে নিয়ে এসেছি হচ্ছে খিচুড়ির recipe. খিচুড়িতে দেবো হচ্ছে ফুলকপি, ছিম, মটরশুঁটি। এই দিয়ে হচ্ছে আজকে করব হচ্ছে মুগ ডাল আর গোবিন্দভোগের চাল, তার সাথে নিয়েছি হচ্ছে ছোলার ডাল। ফুলকপিটা ভেজে তুলে নিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে গোটা জিরে আর দারচিনি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলার ডাল, মুগ ডাল আর তার সাথে হচ্ছে গোবিন্দভোগের চাল। এটা হচ্ছে আমি খুব ভালো করে ভেজে নেব। দু রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে তারপরে কিন্তু আমি আবার ভালো করে ভেজে নেব। আর চাল ডাল কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি রান্নাটা রেডি করছি। এইভাবে একবার তোমরা khichuri খেয়ে দেখো, খুব ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো। এই ডাল ভাজার সময় যদি জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে দাও তাহলে কিন্তু মশলাটা ভাজা হয়ে যায় আর বেশ ভাজা মশলার কিন্তু একটা গন্ধও আসে, এতে কিন্তু খেতেও ভালো লাগবে। আর তারপরে দিচ্ছি হচ্ছে গরম জল। গরম জল দিতে হবে যখন চাল ডাল ভালো মতো ভাজা হয়ে যাবে, গরম জল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ছিমগুলো। ছিমগুলো দেওয়ার পরে আদা দিয়ে দিলাম। আদা কিন্তু আমি ভাজিনি, কাঁচাই দিচ্ছি, এতে আদার গন্ধটা ভালো হয় আর অল্প আদাতেই হয়ে যায়। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন দেখছি যে খিচুড়িটা আদৌ সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তারপরে দিয়ে দিলাম ফুলকপি যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু নুন আর চিনি তো দিতেই হবে টেস্টের জন্য। খিচুড়িটা দেখো হওয়ার পথেই। তারপরে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি এলাচ থেতো করে দিয়েছি। আর নামানোর সময় দিয়েছি হচ্ছে একদম একদম নামানোর পথে ঘিটা দিয়ে কিন্তু গ্যাসটা একদম বন্ধ করে দিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল। Thank you.